আসসালামু আলাইকুম দর্শক, আজকে ঈদের ঈদ শেষ, ঈদের ছুটি সপ্তম দিন। সবাই মোটামুটি গত বৃহস্পতিবার দেখলাম যে অনেকেই অফিস জয়েন করেছে। আমার অনেক বন্ধু অফিস জয়েন করে আমাকে ফোনও করেছে। তো তাতে বোঝা যাচ্ছে যে ঈদ শেষ। তারপরেও তাণ্ডবের যে কালেকশন, বক্স অফিস কালেকশন গত বৃহস্পতিবার হয়েছে, সেটি খুবই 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 নোটিসেবল। স্টার সিনেপ্লেক্স সেসব অবধি বুঝতে পেরেছে শো কমিয়ে তাদের লস, তাই তারা শো বাড়িয়ে দিয়েছে। শো বাড়ানোর সঙ্গে সঙ্গে তাণ্ডবের আয়টাও বেড়েছে। গতকালকে স্টার সিনেপ্লেক্স শো চালিয়েছে টোটাল 85টা শো থেকে তাণ্ডব আয় করেছে 76.85 লাখ টাকা, অলমোস্ট 77 লাখ টাকা। মানে পঞ্চম দিনে যে আয় করেছে সেই আয় থেকে ষষ্ঠ দিনের আয়টা বেড়ে গেছে, কারণ শো বেড়েছে। তো স্টার সিনেপ্লেক্স যত শো বাড়াবে তাণ্ডবের আয় কিন্তু ততই বাড়বে। তাণ্ডব তার তাণ্ডব জারি রেখেছে। মুক্তির ষষ্ঠ দিনে তাণ্ডব সিনেমার কালেকশন যে যা বেড়েছে পুরোটাই আসলে শো বাড়ানোর কর্মফল। গতকাল Cineplex Lion cinema, Grand Sylhet movie theatre, Momoin, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে 85টা। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের 45টা শোর 45টাই হাউসফুল। এর আগে 44টা শোর 44টাই হাউসফুল গেছে। এখন কথা হচ্ছে ভাই, এটা কিভাবে সম্ভব হয় বলেন তো? ঈদের ষষ্ঠ দিন অনেক অফিস খুলে গেছে, অনেকে অফিস জয়েন করেছে, তারা ঈদের ষষ্ঠ দিনে 45টা শোয়ের 45টা শোই হাউসফুল দিছে। মিরাকেল, মিরাকেল ঘটছে তাণ্ডবের সাথে। আজকে শুক্রবার, আজকে যে কি ঘটবে সেটাই এখন দেখবার অপেক্ষায় আছি। কালকে জানা যাবে আজকে কি ঘটবে। অলরেডি 4 কোটি ক্রস করে ফেলেছে 6 দিনে, 6 দিনে 4 কোটি, আর 2 দিনে বোধহয় 2-2.5 কোটি টাকা হয়ে যেতে পারে। অর্থাৎ 7 দিনে এক সপ্তাহে 5 কোটি টাকা কালেকশনের একটি রেকর্ড করতে যাচ্ছে তাণ্ডব সিনেমা। সেটি আগামীকালকেই জানা যাবে। আমি ধারণা করছি যে আগামীকালকের কালেকশন অ্যাড হলে 5 কোটি টাকা ক্রস করবে তাণ্ডব সিনেমা। লায়ন সিনেমার 11টা শোর মধ্যে 5টা শো হাউসফুল গেছে, 3টা শো অলমোস্ট ফুল গেছে। গ্র্যান্ড সিলেট 5টা শোই হাউসফুল গেছে, মমইনে 5টা শো হাউসফুল গেছে, মনিহারে সিনেপ্লেক্সের 5টা শোর মধ্যে 4টা হাউসফুল গেছে, বগুড়ায় মধুবন সিনেপ্লেক্সের 5টা শোর মধ্যে 4টা হাউসফুল গেছে, কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সের 4টা শোর মধ্যে 2টা হাউসফুল গেছে, গ্র্যান্ড রিভার ভিউয়ের 5টার মধ্যে 5টাই হাউসফুল গেছে। মোট কথা 85টা শোর মধ্যে 75টাই হাউসফুল গেছে, 3টা অলমোস্ট ফুল শো চলেছে তাণ্ডব সিনেমার। 6 দিন শেষে তাণ্ডব সিনেমার মোট আয় 4.14 কোটি টাকা। এর মাধ্যমে বছরের তৃতীয় সিনেমা হিসেবে তাণ্ডব এন্ট্রি নিল 4 কোটি টাকার ক্লাবে।
মানে অলরেডি থার্ড পজিশনে চলে গেছে। 1 নম্বর পজিশনে যে tandob যাবে এটি নিশ্চিত বলা যায়। আচ্ছা, অন্যান্য সিনেমার কি খবর চলেন, আমি বারবারই উৎসব সিনেমার কথা বলছিলাম, উৎসব সিনেমা কিন্তু ভালো করবে, আসলেই তাই করছে। উৎসব সিনেমার মুক্তির ষষ্ঠ দিনে ডাবল ডিজিট কালেকশন তুলেছে উৎসব। তবুও স্টার সিনেপ্লেক্সের ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে এই সিনেমাটা, মানে হাউসফুল যাচ্ছে কিন্তু শো নাই, শো বাড়াবে কোত্থেকে? আমার মনে হয় এই সময় বিদেশি সিনেমাগুলো অফ করে দিয়ে দেশি সিনেমাকে প্রমোট করা উচিত, দেশি সিনেমার শোটা বাড়ানো উচিত, কারণ এই ছুটির দিনগুলো শেষ হলে আসলে বিদেশি সিনেমা দেখার দর্শক তো পাবেই, কিন্তু দেশি সিনেমা দেখার দর্শক ছুটির দিনগুলো শেষ হলে আর পাবে না, কারণ সবাই হয়ে যাবে ব্যস্ত চাকরিতে বা ব্যবসায়। তখন এই পরিবার নিয়ে উৎসব সিনেমাটা দেখার মতো সুযোগ অনেকেরই হয়তো আর হবে না। স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমা মিলে মোট শো চলেছে 13টি, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 12টা শোর মধ্যে 12টাই housefull. By incredible, incredible, just incredible. একটা সিনেমা তান্ডবের রিলিজ হওয়ার পরে একটা সিনেমা তান্ডবের সাথে 12টা শো পায়া 12টা শোই হাউসফুল দিচ্ছে। কেন ইমাজিন সিনেমাটা কিরকম ভাবে দর্শক গ্রহণ করছে। আমি 15 তারিখে উত্তরা সেন্টার পয়েন্টে 11টা 20-এর উৎসব সিনেমাটা দেখবো। কারা কারা আসতে চান আসতে পারেন, দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে আমার সেন্টার পয়েন্টে 15 তারিখে 11টা 20-এ। 6 দিন শেষে উৎসবের মোট আয় হয়েছে 46.38 লক্ষ টাকা। এদিকে ইনসাফের কি খবর? ইনসাফ মুক্তির ষষ্ঠ দিনেও মোটামুটি হল বজায় রেখেছে ইনসাফ। গতকাল স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমা মিলিয়ে মোট শো চলেছে 14টি, তার মধ্যে 5টা শো হাউসফুল গেছে, 2টা অলমোস্ট ফুল গেছে। 6 দিন শেষে ইনসাফের মোট আয় দিয়ে গিয়ে দাঁড়িয়েছে 52.54 লক্ষ টাকা। আচ্ছা, উৎসব 46 লক্ষ টাকা আর ইনসাফ 52 লক্ষ টাকা, কিন্তু উৎসব বেশি আয় করছে, ইনসাফ কম আয় করছে। কারণ কি বলেন তো? হ্যাঁ, কারণ হচ্ছে শো। ইনসাফ পাচ্ছে 14টা শো আর উৎসব পাচ্ছে 13টা শো। শুরুর দিকে উৎসব আরো কম শো পেয়েছিল, আস্তে আস্তে উৎসবের শো বাড়ছে, যত ডিমান্ড বাড়ছে ততই শো সংখ্যা বাড়ছে। তবে ইনসাফ আমি দেখেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে ইনসাফ সিনেমাটা। আপনারা যদিও এটি এ সার্টিফিকেট নিয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা পরিবার নিয়ে দেখবার মতো একটা সিনেমা, পারিবারিক সিনেমা। আপনারা ইনসাফ সিনেমাটাও দেখতে পারেন। শেষের দিকে অনেক টুইস্ট আছে, প্রথম দিকটা আমার কাছে অ্যাভারেজ লাগলো, সে সেকেন্ড পার্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। নীলচক্র সিনেমাটা আমি ভেবেছিলাম খুব ভালো করবে, কিন্তু শো কম পাওয়ার কারণে কিনা যাই না, নীলচক্র আয়টা অনেক কম। 8টা শো পেয়েছে, 3,26,000 টাকা আয় করেছে ষষ্ঠ দিনে নীলচক্র।
শো চলেছে টোটাল 8টা, কোনো শো হাউসফুল যায় নাই। এখন নীলচক্রর কোনো শো যদি হাউসফুল না যায়, এমন হইতে পারে যে অড টাইমে শো পাইছে, যে ভাই অড টাইমে তো tandob শো পাইছে, অড টাইমে তো উৎসবও শো পাইছে, তারা তো সব শোগুলাই হাউসফুল দিচ্ছে। তারপর অড টাইম আর গুড টাইম বলে কোনো কথা নাই। ছুটির দিনে যারা সিনেমা দেখবে তারা টাইম মেনটেন করে গিয়েই সিনেমা দেখবে, যখন যেই শো দেখার বিষয় তখন সেই শোটা গিয়ে তারা হলে গিয়ে দেখবে। যাই হোক, 8টা শোর কোনো শো নীলচক্র হাউসফুল দিতে পারেনি এখনো পর্যন্ত। ষষ্ঠ দিনে নীলচক্র আয় করেছে 3,26,000 টাকা। নীলচক্রের টোটাল আয় গিয়ে দাঁড়িয়েছে 15,93,000 টাকা। এদিকে এশা মার্ডারের কি অবস্থা? এশা মার্ডারের শো অনেক কম, প্রথম দিকে তো শোই ছিল না, আস্তে আস্তে শো একটু একটু করে বাড়ছে। 6টা শো চলেছে ষষ্ঠ দিনে, 6 ডে 6 শোজ, বাহ কি সুন্দর মিলে গেল। যাই হোক, ষষ্ঠ দিনে 6টা শো থেকে এশা মার্ডার আয় করেছে 2.26, 2,26,000 টাকা। টোটাল শো 6টা হলেও এশা মার্ডারের কোনো শো হাউসফুল যায় নাই, অল্প শো, তারপরেও এশা মার্ডারের কোনো শো হাউসফুল যায় নাই। যদিও অকুপেন্সি তুলনামূলক ভালো ছিল, মানে দর্শকের অংশগ্রহণ বা হলে সিট ফিল আপটা তুলনামূলক ভালো ছিল। সবচেয়ে নাজুক অবস্থা এবার টগরের। টগর আসলেই একেবারে একটা সিঙ্গেল স্ক্রিনের একটা সিনেমা। এই ষষ্ঠ দিনে ওদের মাত্র একটা শো চলছে, সেই একটা শো তারা হাউসফুল দিতে পারে নাই। তারা দাবি করছে যে তাদের শোগুলো অড টাইমে পড়েছে, তাই তারা এই উইকে তারা কোনো শো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে চালাবে না। 3টা সিঙ্গেল স্ক্রিনে তাদের শো যাচ্ছে। তার মধ্যে ঢাকায় আজাদ সিনেমা, পুরান ঢাকায় আজাদ সিনেমায় তারা পেয়েছে। আমার মনে হয় আজাদ সিনেমা থেকে তারা যা ইনকাম করবে, সিনেপ্লেক্স থেকে তারা এত টাকা ইনকাম করতে পারবে না। সিনেপ্লেক্সের একটা শো থেকে 31,000 টাকা ষষ্ঠ দিনে টগর আয় করেছে। টগরের টোটাল গ্রস গিয়ে দেওয়া যাচ্ছে 4,29,000 টাকা। সিঙ্গেল স্ক্রিনে টগরের আয় কত দাঁড়ায়? 3টা সিনেমা হল তারা পেয়েছে সিঙ্গেল স্ক্রিনে এই সপ্তাহে। এই সপ্তাহে 3টা সিঙ্গেল স্ক্রিন থেকে টগর কত টাকা আয় করবে সেটা অবশ্য আমাদের টগরের অফিসিয়াল পেজ থেকে যদি কিছু জানানো হয় তাহলে জানতে পারবো, আদারওয়াইজ জানতে পারবো না। টগর আমার মনে হয় যে গল্প আমি শুনেছি, ট্রেইলার যা দেখেছি এবং দর্শকের যা রিভিউ দেখেছি, তাতে মনে হচ্ছে টগর বেসিক্যালি সিঙ্গেল স্ক্রিনেরই গল্প। টগরের আরেকটু ওয়েট করা উচিত। হল থেকে যখন tandob নামা শুরু করবে তখন টগর হলগুলো পাবে এবং তখন টগরের ব্যবসাটা একটু ভালো হতে পারে। যদিও টগরের ব্যবসা যে বাজেট, যে নির্মাণ, অনেকেই বলছে টগরের ইনকামটাকে উঠে যাবে, ওটিটি গান হাবিজাবি যে রাইটস টাইটস আছে সেগুলো দিয়ে টগরের টাকা উঠে যাবে। কিন্তু টাকা উঠে যাওয়াটা তো কোনো সমাধান নয়। একটা হিরোর সিনেমা যদি ফ্লপ যায়, সেই হিরো ফ্লপ হিসেবে গণ্য হয়। টাকা উঠে গেলেই সিনেমা থেকে প্রফিট হয়ে গেলেই পার পেয়ে গেল তা কিন্তু না। আজহার আজাদকে একটা হিট সিনেমা দিতে হবে।
কারণ কত আর নিজের সিনেমায় নিজে প্রডিউস করবে আদর আজাদ, অন্য কোনো প্রডিউসারের আদর আজাদকে কাস্ট করতে হবে, তবেই না আদর আজাদ হিরো হিসেবে সাকসেসফুল হবে। যাই হোক, এবার ঈদে tandob তো সবার কাছেই ভালো লেগেছে। তাণ্ডবের পরে কোন সিনেমাটা আপনাদের কাছে সবচাইতে ভালো লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন।